আজকে তোমাদের বানিয়ে দেখাবো সুজির হালুয়া, একদম ঝরঝরে দানাদার সুজির হালুয়া। বানানো কিন্তু খুবই সহজ, শুধুমাত্র এর পরিমাণগুলোকে একদম সঠিক রাখতে হবে। ঝরঝরে সুজির হালুয়া বানাতে এইসব উপকরণ নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 25 গ্রাম ঘি। এই রেসিপিটা ঘি দিয়ে করতে হবে। ঘি গরম হলে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আমন্ড বাদাম। বাদাম না থাকলে নাও দিতে পারেন। 2 থেকে 3 মিনিট ভেজে দিয়ে দিচ্ছি কিশমিশ, একটু নেড়ে নেব। লালচে করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি যে ঘিটা আছে তাতে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। একটু নেড়ে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি সুজি, ওজনে 200 গ্রাম। এবার ভালো করে নেড়ে চেড়ে 4 মিনিটের মতন ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একই বাটির হাফ বাটি চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। লো আঁচে রেখে 3 থেকে 4 মিনিট ভেজে ওই একই বাটি মেপে দিয়ে দিচ্ছি জাল করা এক বাটি ঘন দুধ। এবার খুব তাড়াতাড়ি নেড়ে নেব। 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি, এতে সুজিটা সেদ্ধ হয়ে যাবে। মিনিট পর ঢাকা খুলে সুজিটাকে এইভাবে নেড়ে নেব। এর মধ্যে কাজু, কিশমিশ, আমন্ড বাদাম দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে 1 থেকে 2 মিনিট লো আঁচে সুজিটাকে নেড়ে নেব। আবারও 2 মিনিট ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে লো আঁচে বেশ কিছুক্ষণ নেড়ে নেব, নেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দানাদার ঝরঝরে সুজির হালুয়া। দেখতে পেলেন বানানোটা কতটা সহজ। শুধু জলের পরিমাণটা ঠিক থাকলে হালুয়া ঝরঝরে হবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে।